হ্যালো ফ্রেন্ড, Unique Archa চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন সন্ধ্যে সাতটা বাজে। তো আমার ফ্রেন্ডরা জোর করে রেডি করালো আমাকে। আজকে হচ্ছে আমার বার্থডে, তো বার্থডের জন্য কিন্তু ওরা আরও বেশি করে বললো যে রেডি হ তাড়াতাড়ি করে। তো আমি রেডি হয়ে দেখো আমি অন্য ঘরে একটু ভিডিও করছিলাম, ওরা বলে আমাকে সারপ্রাইজ দেবে। তো চলো দেখি কি সারপ্রাইজ দেবে। তো ওরা বললো অন্য ঘরে যা, তো অন্য ঘরে
যখন ঘরে আসবে তখন।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
Happy birthday to you! Happy birthday to you! Happy birthday dear আমার টিচার। যে কেকটা অর্চনার জন্য আনা হয়েছে, আর এই যে আমাদের ছোট্ট একটু ডেকোরেশন, আমরা যেটুকু পেরেছি সেটুকুই করেছি। আর এই যে কেকটা আমাদের।
তো ফ্রেন্ড আজকে আমি অনেক খুশি আমার ফ্রেন্ডরা যে এত সুন্দর আমাকে সারপ্রাইজ দেবে। তো দেখো ওরা কিন্তু সবাই লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। আর দেখো এখানে ঋতু কি সুন্দর শুয়ে পড়েছে, আর এই দেখো এখানে বেলুনগুলো কি সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে। আর এই ফুলটা কিন্তু খুব সুন্দর। তারপরে আমরা সবাই হাসাহাসি করছিলাম অন্য কথা নিয়ে। দেখো একজন কিন্তু আমার কাছ থেকে ফুলটা নিয়ে নিয়েছে, তো দেখো আমি আবার নিয়ে নিলাম। ফুলটা খুব সুন্দর সত্যি বলছি। তো দেখো এখানে কিন্তু আমার কেক রয়েছে, আর আমি এখানে রেডি হয়েছিলাম, মানে ফুলটা নিয়ে একটু ফটো তুলছিলাম। তো তার মধ্যে কিন্তু একটু ভিডিও শুরু করে দিয়েছিল, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখো ফ্রেন্ড এখানে কিন্তু সব কিছু রয়েছে, সেগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছে। আসলে আমি বসেছিলাম আর ক্যামেরাটা একজন ধরেছিল। আর ফ্রেন্ড দেখো এখন আমি দেখাবো আমার বাবু সোনাকে। ও কিন্তু খুব খুশি হয়েছিল, দেখো চারিদিকে দেখছিল কে কী করছে সব কিছু দেখছিল, খুব খুশি হয়েছিল ছোটো বাচ্চা। দেখো কি, আর অদিতিরা সবাই রয়েছে কিন্তু এখানটায়। তো ফ্রেন্ড দেখো তারপর আমি একটু কেকটা নিয়ে একটু ছবি তুলছিলাম। আর দেখো বাবু এদিকে চুল টানছে, এটা করছে ওটা করছে, কি বলবো, আমি ঠিকঠাক ফটোও তুলতে পারিনি আজকে।
তো দেখো এখানে কিন্তু বাবু আমাকে ডিস্টার্ব করছিল, মানে একবার চুলটা নিয়ে এটা করে ওটা করে, তো বাবুকে তাই দিদি নিয়ে গেল। আর এই ফুলটা নিয়ে কিন্তু আমি অনেকক্ষণ ধরে ফটো তুলছিলাম, তো খুব সুন্দর তাই না বলো? আর ফুল কিন্তু আমি খুব খুব পছন্দ করি, অনেকটাই ভালোবাসি ফুল। তো তাই দেখো আমি ফুল নিয়ে অনেক রকমভাবে ফটো তুলছিলাম, বলছি কীভাবে ফটো তুলবো আমি বুঝে উঠতে পারছিলাম না। একবার ও বলে এইভাবে তাকা এইভাবে তাকা, তো আমি তাই বুঝে উঠতে পারছিলাম না। তো যেই সেইভাবে ফুলটাকে নিয়ে কিন্তু অনেকগুলো ছবি তুলেছিলাম, নিজের ফোনে না সব অন্যদের ফোনে তুলেছিলাম, বলেছিলাম পরে নিয়ে নেব। তো দেখো আর এখানে কিন্তু ঋত্বিকা আমাদের ক্যামেরাম্যান ছিল। তো দেখো ঋত্বিকা কি করছে। তো ফ্রেন্ড তো দেখো এখন কিন্তু পায়েস খাচ্ছিল, আর আমার আমি খাচ্ছিলাম আর লজ্জা লাগছিল, সবাই তাকিয়ে আছে। তো বলছিলাম না ভালো হয়েছে, আমি বললাম যে জলটা আমি একা একা খেতে পারি। দেখো আমি কিন্তু ফটাফট করে সব কিছু খেয়ে নিলাম অল্প অল্প করে। তো দেখো
রেডি?
পিসি ধরা, এই নিজে নিজে রান্না নামছি তো দাঁড়া।
না ধরো না। Happy happy to you, happy
এ আচ্ছা এদিক তাকা, এদিক তাকা, আচ্ছা এদিক তাকা, ওটা সুন্দর, এদিক তাকা,
to you, happy birthday.
এদিক তাকা, এদিক তাকা। কেউ হাততালি দেয় না। আরে অবরা দে না দি। আরে খাচ্ছে। আরে নিজের মুখের সামনে ধরে ফটো তোল। মরা মানুষ। এই নিজের মুখের সামনে ধর, নিজের মুখের সামনে এরকম ফটো তোল, ফটো তোল।
দেখি।
আরে ওটা এডিট করলে এডিট হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও,
এ বৌদি ব্লগটা স্টার্ট করে রাখো। বৌদি বৌদি বল এই
হুম, ব্লগ স্টাডি আছে।
দে আমার কাছে তুলে। আচ্ছা নিজের থোবড়ার সামনে কেক ধর। Happy birthday
অর্চনা বড় করে বড় করে বড় করে।
মুখে তো ঠুসে।
কেক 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 পড়বে, কেক পড়বে। নাকে লাগা, নাকে লাগা, নাকে দে।
দাঁড়াও, এবার আমাদের পালা।
দাঁড়া ভিডিও
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, উঠে আসো উঠে আসো, থাক উঠে আসো।
এটা পড়ে গেছিল।
প্লিজ এইসব কি করে?
এবার ঠিক আছে, কেক কেটে সবাইকে একটু একটু করে খাওয়াও।
পুরো
একটু কি দিয়ে
এটা কিন্তু ধুবি না, মুছবি কিছু দিয়ে, তারপরে মুখে সাবান মাখ।
নে নে ছবি তুল।
এই একটু দেখে দাও এটা।
এ মুখে
আচ্ছা পোজ দে।
না সবাই একটু
মুখে মাখছে। অর্চনা এদিকে
খুব সুন্দর উঠেছে। এই তো উ কি সুন্দর দেখেছিস ফটোটা দেখ, যতটা পরিষ্কার তার থেকে বেশি পরিষ্কার।
ফালতু তো ফ্রেন্ড দেখো এখানে কিন্তু কেকের ক্রিম নিচ্ছে, সবাইকে কেমন করে ভূত সাজাচ্ছিল। তো দেখো এবার সবাই মেখে নিয়েছে, এবার সুপর্ণা লুকিয়ে রয়েছে, তো সুপর্ণাকে সবাই দিয়ে দেবে। তো দেখো সুপর্ণা কিন্তু একদম লুকিয়ে রয়েছে, আর আমার বাবু খাচ্ছিলো, বাবু ভয় পাচ্ছিলো চিল্লামিল্লিতে। তো দেখো কিন্তু একদম ঢেকে রয়েছে, আর ওকে জোর জবরদস্তি মানে কিভাবে কি করবে। আর দুপুরবেলা জানো না, দুপুর না চারটের সময় আমার একেতে ঠান্ডা লেগেছে, তো তার মধ্যে আবার ওরা ডিম ফাটিয়েছে, এটা খুব ফালতু সত্যি বলছি, মানে কথা শোনে না। তো দেখো এবার সুপর্ণাকেও কি করছে দেখো, ই বাবা কেক দিয়ে ওকে কি করেছে, ওর চুলগুলোও পুরো পুরো কেকে কেক করে দিয়েছে। তো দেখো এখানে সবাই হাসাহাসি করছিল, ই বাবা কি করে দিয়েছে, বেচারি কান্না করে দিয়েছে, কি বলবো, অনেক কান্না করছিল। তো ফ্রেন্ড দেখো এখানে কিন্তু ক্রিম মাখার পর দেখো টিস্যুগুলো, আমার বাবুর টিস্যুগুলো নিয়ে দেখো ওরা কাড়াকাড়ি করছিল, দেখো মাখামাখি করছে। আর তারপরে বেলুন ফাটানো নিয়ে দেখো কীভাবে বেলুন, উড়ি বাবার মানে কি বলবো, পাড়িয়ে মারি, মানে এখানে এটা খেলা চলছে মনে হয়। রত্না কীভাবে পাড়াচ্ছিল, হাসি লাগছিল। রত্না ঋত্বিকা সবাই টানা হেঁচড়া করে দেখো যে যার মতন বেলুন লুকাচ্ছে ফাটাচ্ছে, কি বলবো। দেখো ঋতু কিন্তু বসে বসে ফাটানোর চেষ্টা করছে, কিন্তু কেউ পারছে না। দেখো কীভাবে সবাই বেলুনগুলো ফাটাচ্ছে, লাফাচ্ছে, দেখো ওরা খাটের মধ্যে নাচ শুরু করে দিয়েছে ফাটাতে ফাটাতে, গান শুরু হয়ে। তো ফ্রেন্ড তো দেখো তারপরে কিন্তু আমি তিশা রত্না সবাই মিলে নাচ করছিলাম। ঋত্বিকা থেমে গেছে, লজ্জা পাচ্ছিলো। দেখো রত্না আমি তিশা কী গানে যে নাচ করছি আমরা নিজেও ভুলে গেছি। তো দেখো এখানে কিন্তু বৌদিও আমাদের নাচ করার জন্য যোগদান দিয়েছিল। তো দেখো বৌদিও লজ্জা পাচ্ছিলো, আর আমি আর তিশা রত্না তো সেই থেকে নেচেই যাচ্ছি। চিকনি চামেলি চুপকে রাখি বউয়া চড়া কে আই. আমি কিন্তু গান জানি না, ভালো পারি না, তো তাও নাচ করছিলাম। তো দেখো এখানে তিশা আমি রত্না, রত্না তো বাবা নিজের মতন দেখো একা একা নাচ করছে, এদিকে তিশাও নাচ করছে, এদিকে আমিও পাগলের মতন নাচ করছিলাম। আর আমার মুখটা কেক দিয়ে পুরো কি করেছে, তারপর টিস্যু দিয়ে আমি পুরো তুলে দিয়েছি। তো দেখো আমরা ওই দেখো বৌদিও নাচ করছে, দেখেছো? যাই হোক আজকে এইটুকুনি ভিডিও ছিল, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন। নেক্সট ভিডিও।